হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Cold coffee চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকে আপনাদেরকে ঘুরে দেখাই তিনবিঘা করিডোর। এটি বাংলাদেশের লালমনিরহাটের patgram উপজেলায় অবস্থিত। দেখুন, এখানে একটি রেস্টুরেন্ট আছে। এখানে আপনার চা, হালকা নাস্তা, ঠান্ডা পানীয় পান করতে পারবেন। এখানে সারাদিনই অনেক মানুষই যাতায়াত করে, অনেকেই ঘুরতে যায় সেখানে।
দেখেন এই যে এখানে একটা সাইনবোর্ড আছে।
এখানে একটা সাইনবোর্ডও আছে, তিনবিঘা করিডোর, স্বাগতম তিনবিঘা করিডোর। এটাই হচ্ছে তিনবিঘা করিডোর। বাংলাদেশের দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলে যাতায়াতের সুবিধার্থে 2011 সালের সেপ্টেম্বর মাসে ইজারার মাধ্যমে তিনবিঘা করিডোর বাংলাদেশকে দেওয়া হয়। 178 মিটার দৈর্ঘ্য এবং 85 মিটার প্রস্থের করিডোরটি বাংলাদেশকে দহগ্রামের সাথে যুক্ত রেখেছে। তো আমরা দহগ্রামের একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি, বর্ডার গার্ড বাংলাদেশ আঙ্গরপোতা সীমান্ত ফাঁড়ি দেখতে পাচ্ছি। তো এখানে অনেক মানুষই যাতায়াত করতেছে। এখানে মসজিদের জন্য বিভিন্ন দান নেওয়া হচ্ছে অনেক মানুষের কাছে। অনেক মানুষই এখানে যায় পর্যটক হিসেবে। জায়গাটা অনেক সুন্দর, আপনারা ঘুরে আসতে পারেন।
একটা দোকান আছে এখানে, ইন্ডিয়ান কিছু।
এখানে কয়েকটা দোকান আছে, ওই দোকানগুলোতে ইন্ডিয়ান কিছু মালামাল পাওয়া যায়, জিনিস পাওয়া যায়। জিনিসগুলো অনেক ভালো। তারপরে এই যে আমরা চলে আসলাম আঙ্গরপোতা জিরো পয়েন্ট। এখান থেকে বাংলাদেশের সীমান্ত শেষ, এরপরে হচ্ছে ভারত, ইন্ডিয়া। তো আমরা এটার ভিতর দিয়ে এই যে একটা মাচা দেখতে পাচ্ছেন, এটার ভিতর দিয়ে আমরা এখন প্রবেশ করব। সামনে অসংখ্য চা বাগান আছে, খুব সুন্দর চা বাগান। দেখলে মনে হচ্ছে যে আমরা সিলেটে এসেছি। তো মানুষ এখানে কৃষি আবাদও করে।
দেখেন
তো এই যে দেখুন বিভিন্ন মানুষ আসছে, ওনারাও বিভিন্নভাবে ভিডিও করতেছে, হয়তো বা সোশ্যাল মিডিয়ায় ছাড়বে।
এখানে একটা পিলার আছে, Border pillar.
তারপরে এখানে যে একটা পিলার আছে, থাম্বা যেটাকে বলে, এটা হচ্ছে বাংলাদেশ এবং ভারত দুই পাশে অবস্থিত, মানে কিছুটা বাংলাদেশ কিছুটা ভারত। এই যে এটা হচ্ছে বাংলা, তারপরে হচ্ছে ইন্ডিয়া। তো এই তো হচ্ছে আজকে আমার ভিডিও। ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।